আসসালামু আলাইকুম দর্শক, আজকে কোনো বাজারের দামের ভিডিও দিতেছি না। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বাদামগুলো, যেগুলো বাদামে ধুলা লাগে থাকে, বাদামগুলো কিভাবে পরিষ্কার করা হয়, ধুলাটা ওইখান থেকে ঝাড়ে নেওয়া হয় ধুলাটা। দেখেন বালতিতে পানি নিয়ে এইভাবে মানে ঘষা দেওয়া হয় যাতে উপরের মাটিগুলো ঝরে যায়। দেখেন এরকম করে ঝাড়া দিলে আর কি ধুলাটা সরে যায়, ধুলাটা সরে যায়, ভিতরে কোনো সমস্যা হয় না, দানার ভেতরে কোনো সমস্যা হবে না। তারপরে এইভাবে কীভাবে রাখে যাতে পানিটা ঝরে যায়। দেখেন এগুলোর মধ্যে দুই একটা ফটকা আছে, ওগুলো পরে বাছে নিবে। শুকানোর পরে দুই একটা ফটকা আছে, ওগুলো পরে বাছে নিবে।
মুই খাওয়াটা আগত তারপরে।
দেখেন এই যে দেখেন ধোয়ার পরে এরকম দেখায়, ধোয়ার পরে বাদামগুলো এরকম দেখায়। এই যে এগুলো রোদে শুকাইতে দিছে, দেখেন রোদে শুকাইতে দিছে। এই যে দেখেন রোদে শুকার পরে দুই একটা ফটকা থাকবে, ওগুলো পরে বিছে নিবে। ওই যে ওইখানে দিতেছে আবার রোদে শুকাইতে শুকাইতে দিতেছে। এরকম করে শুকাইতে দেওয়া হয় বাদামগুলো। আর ভেতরে কোনো সমস্যা হয় না, দানার ভেতরে কোনো সমস্যা হয় না। পানির ভিজলে উপরে ভিজে যায়, ভিতরে কোনো সমস্যা হয় না। দেখেন শুকাইতে দিছে, একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। ভাজাই করার জন্য এগুলো হয়ে যাবে, হ্যাঁ পরিষ্কার হয়ে যাচ্ছে একবারে। দেখেন দেখেন দেখেন। আর এই পাশে প্রাথমিক পর্যায়ে ধুলাটা ঝাড়িয়ে নেওয়া হয়। এই যে দেখেন এই পাশে প্রাথমিক পর্যায়ে যে ধুলাটা থাকে ওইটা ঝাড়িয়ে নেওয়া হয়, তারপরে পানি দিয়ে ধুয়ে এখানে রাখা হয়, শুকানো হয়। এই যে দেখেন শুকাইতেছে, লাড়ে দেয় মাঝে মধ্যেই যাতে তাড়াতাড়ি শুকায় এই জন্য। তো আপনাদের যদি কারো বাদাম লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।